প্রথমে খিচুড়ির জন্য এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি আর মুগ ডাল নিয়ে নিয়েছি 300 গ্রাম মিলে। এখানে আমি ব্যবহার করেছি রাজশাহী চাল আর পোলাও চাল, এই দুইটা মিলে 500 গ্রাম ধুয়ে ভালো মতন ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। তারপরে আমি এখানে একটা পাত্রে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে। এরপরে অ্যাড করে নিয়ে আদা রসুন বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা এবং গরম মশলার গুঁড়া। এখানে তারপরে স্বাদ মতো লবণ, মরিচ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চাল এবং ডাল মশলার সাথে মিশিয়ে নিব। একটু ভেজে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এখানে আমি প্রেসার কুকার ব্যবহার করেছি, তাই পরিমাণ মতো 5 কাপ পানি দিয়ে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা লাগিয়ে লক করে 7 মিনিট পরে ফিরে আসছি। 7 মিনিট পরে ঢাকনাটা খুলে ভালো করে একটু নেড়ে নিতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায় এবং মশলাটা ভালো করে মাখানো হয়ে যায় চালটার সাথে। আপনারা ঘি ইউজ করতে পারেন, আমি এখানে ঘিটা স্কিপ করে গিয়েছি। এই তো হয়ে গেল আমার ঝরঝরে খিচুড়ি। জন্য এখানে পেঁয়াজ কুচির সাথে আদা রসুন বাটা, জিরা বাটার গুঁড়ো, টমেটো বাটা এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই গরম মশলার ভিতরে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং জয়ফল, জয়ত্রী দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে ভালো করে নেড়ে নিব একটু সামান্য পানি দিয়ে। তারপর ভেজে রাখা মুরগিগুলো
দিয়ে দিব। তারপরে পানি দিয়ে হালকা একটু কষিয়ে ঢেকে দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে নিব একটু। নেড়ে নেওয়ার পরে আপনারা এখানে আলু দিয়ে দিতে পারেন। এখানে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে 20 মিনিটের জন্য আবার ঢেকে দিয়ে রেখে দিব। ঢাকনা উঠাবো। এই তো হয়ে গেছে আমার মুরগি রান্না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।